চাকরির প্রতারণা চক্রের পর্দাফাঁস! পুরুলিয়ার জয়পুর থেকে এক মহিলা সহ ছয়জনকে গ্রেফতার করল পুলিশ। চলুন দেখে নেওয়া যাক পুরো ঘটনাটি।
পুরুলিয়া জেলার জয়পুরের পরিচয় ভবনে সম্প্রতি একাধিক পদে চাকরির জন্য একটি ইন্টারভিউয়ের আয়োজন করা হয়। সেই বিজ্ঞাপনে সাড়া দিয়ে প্রায় শতাধিক চাকরি প্রার্থী ইন্টারভিউ দিতে ভিড় জমান। কিন্তু চাকরির এই হাতছালি ছিল আসলে এক প্রতারণার ফাঁদ। বিশেষ সূত্রে এই ভুয়ো ইন্টারভিউয়ের খবর পৌঁছায় জয়পুর থানার আইসির কাছে। খবর পাওয়া মাত্রই জয়পুর থানার পুলিশ বাহিনী পরিচয় ভবনে হানা দেয়। ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় এক মহিলাসহ মোট ছয়জনকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে তিনজন জয়পুরের বাসিন্দা, একজন বাঁকুড়ার এবং বাকি দুজন পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। গ্রেফতার হওয়া ছয় অভিযুক্তকে পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হয়েছে। এই প্রতারণা চক্রের জালে আর কারা জড়িত, তাদের খুঁজে বের করতে তদন্ত চালু করেছে পুলিশ।